আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সকলের কাছে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিকস হলো যে সুখ পেলে আমরা গুনার কাজ বেশি বেশি করতে থাকি, কষ্ট পেলে সওয়াবের কাজ আমরা ছেড়ে দিই, এটা যেন আমরা না করি। একটু আরাম আয়েশের জন্য আপনি আপনার জীবন থেকে কতগুলা সময় ব্যয় করছেন শুধুমাত্র গায়রুল্লাহ পাওয়ার জন্য, শুধুমাত্র দুনিয়া পাওয়ার জন্য কত গুনাহের কাজে লিপ্ত হচ্ছি। একবার কি ভেবে দেখেছেন যে গুনার কাজে আপনি লিপ্ত হচ্ছেন সেটা ক্ষণিকের, একদিন আপনার হায়াত ফুরিয়ে যাবে, গুনার কাজ করতে করতে সময় শেষ হয়ে যাবে। কিন্তু যে পাপগুলো, যে অন্যায়গুলো আপনি করেছেন আরাম আয়েশের জন্য, আরাম আয়েশও শেষ হয়ে যাবে, এই পাপ শেষ হবে না। এই পাপ আপনার মৃত্যু, কবর, হাসর, পুলসেরাত, হিসাব নিকাশ, সমস্ত জায়গায় এই পাপ আপনাকে জাহান্নামে পৌঁছায় দিবে, কোনোভাবেই আপনাকে ছাড়বে না, সমস্ত জায়গায় আপনাকে আটকিয়ে দিবে। কি লাভ ক্ষণস্থায়ী জিন্দেগির জন্য এত আরামায়েশ করা? এত আরামায়েশ করে কি লাভ হবে? কোনো লাভ নাই।
আপনার অন্যায়টা, আপনার হাত, আপনার পা, আপনার মুখ, আপনার জবান, আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। প্রত্যেকটা ভালো কাজের জন্য মানুষকে প্রত্যেকটা ভালো কাজের হিসাব নিকাশ, সে যদি যাররা পরিমাণ ভালো কাজ করে তাহলে তাকে অবশ্যই সেই কাজের প্রতিদান দেওয়া হবে। আর যদি ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি যাররা পরিমাণ অনুপরিমাণ যদি গুনাহের কাজ করে তার জন্য তাকে হিসাব বরাবর দিতে হবে। একটু কষ্টের জন্য, একটু দুঃখ বেদনার জন্য আমরা সওয়াবের কাজকে ছেড়ে দিচ্ছি। কেন রে ভাই? যে কাজকে আপনি ছেড়ে দিচ্ছেন, আপনার মৃত্যু, আপনার কবর, আপনার হাসর, আপনার পুলসেরাত, আপনার মিজান, আপনার হিসাব নিকাশ, সমস্ত জায়গায় এই নেকিটা আপনাকে সাহায্য করবে, নেকিগুলা আপনার পক্ষে থাকবে। আর তাদেরকেই ছেড়ে দিচ্ছেন। একবার নিজের কথা চিন্তাও করলেন না। অনুপরিমাণ ভালো কাজ করলে আপনি তার প্রতিদান পাবেন। আর দুনিয়ার মোহে, দুনিয়ার লোভ লালসা আপনাকে আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মোহ, লোভ, লালসা থেকে আমাদের সকলকে বেঁচে থাকার তৌফিক দান করুক। নেকি বেশি বেশি নেকি অর্জন করার এবং গুনার কাছ থেকে বিরত থাকার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।